ছোট্ট দোয়াটি মাত্র 100 বার পাঠ করবেন।
ছোট্ট দোয়াটি মাত্র 100 বার পাঠ করবেন, সকালে দেখবেন ইনশাআল্লাহ আপনার চেহারার মধ্যে নূর চমকাবে, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আশ্চর্য হয়ে যাবে।
সকালে দেখবেন ইনশাআল্লাহ আপনার চেহারার মধ্যে নূর চমকাবে, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আশ্চর্য হয়ে যাবে। অনেকে বলে হুজুর সুন্দর হওয়ার আমল বলুন, চেহারা ফর্সা হওয়ার আমল বলুন।
অনেকে বলে হুজুর সুন্দর হওয়ার আমল বলুন, চেহারা ফর্সা হওয়ার আমল বলুন।
আমি বলি এই আমলটি আপনি করেন, আপনার চেহারা ফর্সা হবে, নূর চমকাবে, আপনার চেহারা মায়া পয়দা হবে, সবাই ভালোবাসবে।
আমি বলি এই আমলটি আপনি করেন, আপনার চেহারা ফর্সা হবে, নূর চমকাবে, আপনার চেহারা মায়া পয়দা হবে, সবাই ভালোবাসবে।
অনেকের চেহারা আছে ফর্সা কিন্তু ফ্যাকাশে, দেখতে ভালো লাগে না, মানুষ তার দিকে তাকায় না।
অনেকের চেহারা আছে ফর্সা কিন্তু ফ্যাকাশে, দেখতে ভালো লাগে না, মানুষ তার দিকে তাকায় না।
আবার অনেক চেহারা আছে কালো, এই চেহারার মধ্যে মায়া আছে, এই চেহারার মধ্যে নূর আছে, মানুষ তার দিকে তাকায়া থাকে, মানুষ তাকে ভালোবাসে।
আবার অনেক চেহারা আছে কালো, এই চেহারার মধ্যে মায়া আছে, এই চেহারার মধ্যে নূর আছে, মানুষ তার দিকে তাকায়া থাকে, মানুষ তাকে ভালোবাসে।
এই জন্য ওইটাই হলো মেন, চেহারার মধ্যে নূর পয়দা হওয়া।
এই জন্য ওইটাই হলো মেন, চেহারার মধ্যে নূর পয়দা হওয়া।
যদি আপনি আমল করতে পারেন, আপনার চেহারার মধ্যে অবশ্যই নূর পয়দা হবে।
যদি আপনি আমল করতে পারেন, আপনার চেহারার মধ্যে অবশ্যই নূর পয়দা হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সর্বোচ্চ সৌন্দর্য দিয়ে সৃষ্টি করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সর্বোচ্চ সৌন্দর্য সৃষ্টি করেছেন।
সূরা ইনফিতরের 5 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, যিনি তার ইচ্ছে মতো মানুষকে আকৃতি দান করেছেন।
ভিতরে 5 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, যিনি তার ইচ্ছে মতো মানুষকে আকৃতি দান করেছেন।
এই পৃথিবীর মধ্যে যত আকৃতি আছে, যত সুরত আছে, সবচেয়ে শ্রেষ্ঠ আকৃতি হলো আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন।
এই পৃথিবীর মধ্যে যত আকৃতি আছে, যত সুরত আছে, সবচেয়ে শ্রেষ্ঠ আকৃতি হলো আল্লাহ তাআলা মানুষকে দান করেছেন।
মানুষের চাইতে সুন্দর করে আল্লাহ কাউকে বানান নাই।
মানুষের চাইতে সুন্দর করে আল্লাহ কাউকে বানান নাই।
আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে সুবিন্যস্ত করেছেন, সুষম করেছেন।
আল্লাহ পাক বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমাকে সুবিন্যস্ত করেছেন, সুষম করেছেন।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই অবশ্যই তিনি মানব জাতিকে সর্বোচ্চ সৌন্দর্য দিয়া, অবয়ব দিয়া সৃষ্টি করেছে।
লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, অবশ্যই অবশ্যই তিনি মানব জাতিকে সর্বোচ্চ সৌন্দর্য দিয়া, অবয়ব দিয়া সৃষ্টি করেছে।
সর্বোচ্চ সৌন্দর্য দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছে।
সর্বোচ্চ সৌন্দর্য দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছে।
যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে, যারা 5 বেলা ওযু করে, এদের চেহারা চকচক চকচক করে, এদের চেহারার মধ্যে নূর পয়দা হয়।
যারা 5 ওয়াক্ত নামাজ পড়ে, যারা 5 বেলা ওযু করে, এদের চেহারা চকচক চকচক করে, এদের চেহারার মধ্যে নূর পয়দা হয়।
যারা বেশি বেশি দুরুদের আমল করে, এদের চেহারার মধ্যে নূর পয়দা হয়, এদের চেহারা চকচক করে, এদের চেহারার দিকে মানুষ তাকায়া থাকবে।
যারা বেশি বেশি দুরুদের আমল করে, এদের চেহারার মধ্যে নূর পয়দা হয়, এদের চেহারা চকচক করে, এদের চেহারার দিকে মানুষ তাকায় থাকবে।
দেখবেন আল্লাহর ওলি যারা, আল্লাহওয়ালা যারা, হক্কানি উলামায়ে কেরাম যারা, এদের চেহারার মধ্যে নূর চমকায়।
দেখবেন আল্লাহর ওলি যারা, আল্লাহওয়ালা যারা, হক্কানি উলামায়ে কেরাম যারা, এদের চেহারার মধ্যে নূর চমকায়।
80 বছর বয়সও চেহারা এমন সুন্দর দেখা যায়।
80 বছর বয়স চেহারা সুন্দর দেখা যায়।
এর কারণ তারা যে ওযু করত, চেহারার মধ্যে নূর চমকাইতো, তারা যে দুরুদের আমল করত, কালিমার আমল করত, এই আমলের কারণে আল্লাহ তাআলা চেহারার মধ্যে নূর পয়দা করে দিছে।
এর কারণ তারা যে ওযু করত, চেহারার মধ্যে নূর চমকাইতো, তারা যে দুরুদের আমল করত, কালিমার আমল করত, এই আমলের কারণে আল্লাহ তাআলা চেহারার মধ্যে নূর পয়দা করে দিছে।
মানুষ যখন গুনাহ করে তখন অন্তরে দাগ পড়ে যায়।
মানুষ যখন গুনাহ করে তখন অন্তরে দাগ পড়ে যায়।
একটা গুনাহ করলে একটা দাগ পড়ে, দুইটা গুনাহ করলে দুইটা দাগ পড়ে, তিনটা গুনাহ করলে তিনটা দাগ পড়ে।
একটা গুনাহ করলে একটা দাগ পড়ে, দুইটা গুনাহ করলে দুইটা দাগ পড়ে, তিনটা গুনাহ করলে তিনটা দাগ পড়ে, একটা এরকম করতে করতে অন্তর কালো হয়ে যায়, তার প্রভাব চেহারাতে চেহারা কালো হয়ে যায়।
একটা এরকম করতে করতে অন্তর কালো হয়ে যায়, তার প্রভাব চেহারাতেও পড়ে, চেহারাও কালো হয়ে যায়। আর মানুষ যখন ইবাদত বন্দেগী করে তখন তার কলব পরিষ্কার হয়ে যায়, ওই প্রভাবটা চেহারায় পড়ে, চেহারা পরিষ্কার হয়ে যায়।
আর মানুষ যখন ইবাদত বন্দেগী করে তখন তার কলব পরিষ্কার হয়ে যায়, প্রভাবটা চেহারায় পড়ে, চেহারা পরিষ্কার হয়ে যায়।
তো এই জন্য যারা 5 বেলা ওযু করে, 5 ওয়াক্ত নামাজ আদায় করে, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই তাদের চেহারা সুন্দর হবেই হবে, তাদের চেহারায় নূর চমকাবে।
তো এই জন্য যারা 5 বেলা ওযু করে 5 ওয়াক্ত নামাজ আদায় করে, ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই তাদের চেহারা সুন্দর হবেই হবে, তাদের চেহারা নূর চমকাবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যারা 5 ওয়াক্ত ওযু করেছে, 5 ওয়াক্ত নামাজ আদায় করেছে, তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো জল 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 করবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যারা 5 ওয়াক্ত ওযু করেছে, 5 ওয়াক্ত নামাজ আদায় করেছে, তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো জ্বলজ্বল জ্বলজ্বল
এদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো জল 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 করবে।
এদের চেহারা চাঁদের মতো জল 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 করবে।
এই জন্য রাত্রে যখন ঘুমাবেন ওযু করে ঘুমাবেন।
এই জন্য যখন ঘুমাবেন ওযু করে ঘুমাবেন।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা আতাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা উজুয়াকা লিস-সালাত সুম্মা তাজি আলা শিক্কিকাল আইমান।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আতাইতা মাদজাকা ফাতাওয়াদ্দা লিস-সালাত
তোমরা যখন ঘুমোতে যাও সালাতের মতো ওযু করো, ডান কাঁধ হয়ে শুয়ে পড়ো।
তোমরা যখন ঘুমাতে যাও সালাতের মতো ওযু করো, ডান শুয়ে পড়ো।
সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ওযু করলে কি হয়?
সাহাবায়ে রাসূলুল্লাহ, ওযু করলে কি হয়?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাহিরু হাদিল আজসাদ তাহারাকুমুল্লাহ, যে ব্যক্তি ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাআলা তাকে পবিত্র বানিয়ে দেয়।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ওযুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে আল্লাহ তাআলা তাকে পবিত্র বানিয়ে দেয়।
এই জন্য ওযু করবেন বেশি বেশি।
এই জন্য ওযু করবেন বেশি বেশি।
আর রাত্রিবেলা দুরুদের আমল করবেন, 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন।
আর রাত্রিবেলা দুরূদের আমল করবেন, 100 বার দুরূদ শরীফ পাঠ করবেন।
দুরূদ শরীফ পাঠ করবার পরে আপনার হাতের মধ্যে ফু দিয়ে চেহারাটার মধ্যে মুছে দিবেন, ইনশাআল্লাহ আপনার চেহারায় নূর চমকাবে।
দুরূদ শরীফ পাঠ করবার পরে আপনার হাতের মধ্যে চেহারাটার মধ্যে মুছে দিবেন, ইনশাআল্লাহ আপনার চেহারায় নূর চমকাবে।
দুরূদ পড়লে চেহারায় নূর পয়দা হয়, কলবে নূর পয়দা হয়।
দুরূদ পড়লে চেহারায় নূর পয়দা হয়, কলবে নূর পয়দা হয়।
যদি আপনি দুরূদ পড়ে রাত্রেবেলা 100 বার দুরূদ শরীফ পাঠ করে হাতের তালুতে ফু দিয়া মুখটা মুছে দেন, আপনার চেহারা সকালে দেখবেন নূর চমকাবে।
যদি আপনি 100 বার দুরূদ শরীফ পাঠ হাতের তালুতে ফু দিয়া মুখটা মুছে দেন, আপনার চেহারা সকালে দেখবেন নূর চমকাবে।
এই আমলটা বেশি বেশি করেন, ইনশাআল্লাহ আপনার চেহারা ফর্সা হবে, আপনার কলিজা ফর্সা হবে, আপনার কলব পরিষ্কার হবে।
আমলটা বেশি বেশি করেন, ইনশাআল্লাহ আপনার চেহারা ফর্সা হবে, কলিজা ফর্সা হবে, আপনার কলব পরিষ্কার হবে।
আল্লাহ তাআলা গুনাহের কালি দূর করে দিবে, জীবন পরিবর্তন করে দিবে।
আল্লাহ তাআলা গুনাহের কালি দূর করে দিবে, জীবন পরিবর্তন করে দিবে।
আমলটি করতে পারলে দেখবেন আপনার ভাগ্য খুলে যাবে।
আমলটি করতে পারলে দেখবেন আপনার।